চাঁপাইনবাবগঞ্জ জেলার জাতাহার বাজারে ভাই ভাই হোটেল রেস্টুরেন্ট। এখানে রয়েছে নানা রকম সুস্বাদু মিষ্টি। আপনি আসতে পারেন এই মিষ্টির দোকানে। আমরা এখন কথা বলছি ভাই ভাই মিষ্টান্ন ভান্ডারের প্রোপাইটার মোহাম্মদ জাহাঙ্গীর ভাইয়ের সাথে। কি ধরনের মিষ্টি বেশি পছন্দ করে?
চমচম, কালোজাম, রসগোল্লা, সন্দেশ এগুলো
আচ্ছা, এখান এখানকার যে দইটা আপনাদের, এই দইটা অনেকে এই দই সম্পর্কে বলে যে না দইটা ভালো, এই দই সম্পর্কে আপনি কিছু বলেন।
পছন্দ করে। দই আমি ভালো বিক্রি করার চেষ্টা করি এবং আমি যার কাছে দই নেই তাকে বলি যে আমাকে মানসম্মত দইটাই দিবা, যেন কাস্টমারকে নাম করে, দোকানে কাস্টমার আরও আসে।
দইয়ের কেজি কত করে?
জি, আমরা দই খাবলা হিসাবে বিক্রি করি, যেটা বাটি দেখছেন সে বাটিটাই পুরোটা বিক্রি করি, কেজি হিসাবে না। আমরা কেজি তিরিশ টাকা সহ বিক্রি করি, মানে টেবিলে আর কি।
একশো তিরিশ টাকা, একশো গ্রাম তিরিশ টাকা।
জি।
এটা হলো ডুবার মোড়, বুঝতে পেরেছেন? এটা ডুবার মোড়ে, ওখানে দই, ভালো দই পাওয়া যায় এবং সুস্বাদু, মিষ্টিও খুব ভালো।
আপনার নাম?
আমার নাম আমার নাম মোহাম্মদ ইকরাম আলী।